আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রতিনিয়ত যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন আমি সকলকে ধন্যবাদ জানাই, এবং যারা আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভির আপনার ফ্যান ফলোয়ার, ওইখানেও আমার ভিডিওগুলো লাইভগুলো দেখে থাকেন, সকলকে আমি আবারও ধন্যবাদ জানাই। তো প্রিয় দেশবাসী, আজকের বিষয়টা একটি একটি লজ্জাজনক বিষয়। লজ্জাজনক বিষয় এই জন্য যে জাতির সাথে কত বড় তামাশা মশকরা আপনার শুরু করেছে ওই একাত্তরের মানবতা বিরোধী পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই পাকিস্তানিদের একাত্তরে রেখে যাওয়া বীজ আজকে যখন দেশ স্বাধীনের তিপ্পান্ন চুয়ান্ন বছর পর ওই রাজাকার আলবদর আল শামস যুদ্ধ অপরাধী মহান মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী চক্রের যেই রেখে যাওয়া বীজ শাবকেরা, বাচ্চারা, রাজাকারের বাচ্চারা যখন স্লোগান দেয় যে নিজামীর বাংলাদেশে কি আওয়ামী লীগের ঠাঁই নাই নিজামীর বাংলায়, আজকে রাজাকারের বাচ্চারা অবাধে স্বাধীনভাবে প্রকাশ্য দিবালোকে আজকে এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলায় বসে, স্বাধীন সার্বভৌমত্ব বাংলায় দাঁড়িয়ে ওই একাত্তরের মানবতা বিরোধী শ্রেষ্ঠ রাজাকার, রাজাকারদের নেতাদেরও নেতা, রাজাকারের রাজাকার, শ্রেষ্ঠ রাজাকার, যাদের এই মাটিতে জন্ম হওয়ার কারণে এই মাটিকে কলঙ্কিত করেছে, যাদের যাদের মাধ্যমে এই দেশ, এই দেশের এই জাতি, এই জাতির ইতিহাস, এই মাটি কলঙ্কিত হয়েছে, ওই কলঙ্কিত কুলাঙ্গার, ওই রাজাকার আলবদর আল শামস, তারা নাকি এই বাংলার মালিক আর এই বাংলাদেশকে স্বাধীনতা অর্জনের পিছনে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জন্যে একটি মানচিত্র পাবার জন্যে, একটি জাতীয় সঙ্গীত পাবার জন্যে এই দেশের আপামর জনসাধারণকে যেই দলটি নেতৃত্ব দিয়েছে সেই দলটিকে আজকে বলছে নিষিদ্ধ করে দিবে, ব্যান করে দিবে। রাজাকারের নাকি আজকে বাংলাদেশ হয়ে গিয়েছে। আর মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী, স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দানকারী মুক এই আওয়ামী লীগের নাকি স্থায়ী স্থান এই দেশে নেই, স্থায়ী নাকি এই দেশে নাকি তাদের আওয়ামী লীগের নাকি জায়গা হবে না। ওই রাজাকার আল বদর আল শামসদের বীজ ওই কোলাঙ্গারদের সন্তানরা যখন স্লোগান দেয় যে নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, তখন এই দেশের এই জাতিকে আবারও পুনরায় কলঙ্কিত করছে, সারা পৃথিবীর কাছে কলঙ্কিত আবার বার্তা প্রদান করছে। সেই জন্যই আজকে কথা বলতে আসলাম। প্রিয় দেশবাসী, আমি বারংবার বলছি যে এই দেশে পাঁচই অগাস্টের পর থেকে ওই পাকিস্তানিদের একাত্তরে রেখে যাওয়া বীজ আজকে যেভাবে বাংলার মাটিতে আস্ফলন দেখাচ্ছে, অচিরেই হয়তোবা বাংলাদেশটি আর স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীন বাংলা নামে আর থাকবে না, হয়তো পাকিস্তানের একটি অংশে আবার পরিণত হয়ে যাচ্ছে বা যাবে। কারণ ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই পাকিস্তানিদের রেখে যাওয়া বীজ, ওই পাকিস্তানিদের নিজামি ইসলাম, ওই যে নেজামি ইসলাম, জামাত শিবির, রাজা জামাত শিবির, আপনার আরও যারা আছে, এই এবি পার্টি, আপনার এনসিপি, এই সকলে মিলে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, একাত্তরকে বিশ্বাস করে না, বায়ান্নর ভাষা আন্দোলন বায়ান্নকে বিশ্বাস করে না, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, আপনার এই সব ইতিহাস ঐতিহ্যকে যারা বুকে লালন করে না, ধারণ করে না, জাতীয় চার নেতাকে যারা বিশ্বাস করে না, বীরশ্রেষ্ঠ সন্তানদের যারা বিশ্বাস করে না, সম্মান করে না, যারা একাত্তরের উপরে চব্বিশকে স্থান দিতে চায়, ওই সকল পাকিস্তানি প্রেতাত্মারা আজকে ঐক্যবদ্ধ হয়ে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যেই চক্রান্ত করছে এই দখলদার ইউনূস সরকার, তাদের যাদের মাধ্যমে বাস্তবায়ন করতে চাচ্ছে। দেখেন, মজার বিষয় হচ্ছে একাত্তরের মানবতা বিরোধী ওই রাজাকার আলবদর আল শামসদেরকে এই দেশের জনগণ ওই যেখানে গিয়ে প্রতিবাদ করে সরকারকে, তৎকালীন আওয়ামী লীগ সরকারকে বাধ্য করেছিল তাদেরকে বিচারের আওতায় আনার জন্য, সেই এই জায়গার মধ্যে কিন্তু এখন তারা গিয়েছে। তখন তাদের ওই জিন্দা পীরেরা বলে গিয়েছিল যে আপনার শাহবাগে যারা যায় তারা নাকি কাফের, মোরতাক, তারা নাকি মুসলমান না, তাদের নাকি ইমান থাকে না। আজকে তাদের জিন্দা পীরেরা তাদের বাবারা যেইখানে নিষেধ করে গিয়েছে যাওয়ার জন্য, আজকে ওই শাহবাগেই কিন্তু তারা গিয়ে আওয়ামী লীগকে নিষেধ করার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, ব্যান করার এই যে আজকে আন্দোলন করছে। দেখেন, এবং কি আপনার জামাতের আরেক নেতা, সে দেখলাম যে দুই মেয়ের মাঝখানে বসে চমৎকারভাবে কিন্তু উপভোগ করছে, ওইখানে অবস্থান করছে। তো এটা শরীয়তের কোনো বিধি লঙ্ঘন হচ্ছে না, তাদের বেলায় বিধি লঙ্ঘন হয় না, শুধু বিধি লঙ্ঘন হবে, পাপ হবে আপনি আমি যখন ওই শাহবাগে যাব, আপনি আমি যখন ছেলে মেয়ে একসাথে ওই রাজাকার আলবদর আল শামসদের বিরুদ্ধে প্রতিবাদ করব, তখনই পাপ হবে, তখনই আমরা মোরতাদ হয়ে যাব, আমরা তখন কাফের হয়ে যাব। আর তারা যখন পাঁচশো এক নাম্বারে রাত্র যাপন করে বেগানা মহিলাদেরকে নিয়ে, তারা যখন শাহবাগে রাত্রি যাপন করবে, দিন দিন অতিবাহিত করে, দুইটি যুবতী মেয়ের মাঝখানে বসে যখন হার্টের চার্জ গ্রহণ করে, তখন কিন্তু তাদের এটা ইমানি দায়িত্ব হয়ে পড়ে, এটা সোয়াবের আওতায় পড়ে যায়, কিন্তু জিহাদি তামান্নায় পরিণত হয়ে যায় তাদের। আজকে এই জাতিকে আমি আরেকবারও বলেছি, বারংবার বলেছি, এই জাতি একটি জায়গায় এসে দাঁড়িয়েছে, এই জাতিকে সিদ্ধান্ত নিতে হবে আজকে এই জাতি কি মহান মুক্তিযুদ্ধের পক্ষে, উনিশশো একাত্তরের পক্ষে, বাহান্নের পক্ষে, উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, সর্বশেষ মহান মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, পক্ষ অবলম্বন করবে, নাকি আজকে ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই একাত্তরের পরাজিত শক্তি রাজাকার আলবদর আল শামস পাকিস্তানিদের পক্ষে অবলম্বন করবে, নাকি মুক্তিযুদ্ধের পক্ষে অবলম্বন করবে? এটা সিদ্ধান্ত নেবার কিন্তু চূড়ান্ত সময়, মোক্ষম সময় কিন্তু এসে উপনীত হয়েছে এই জাতির দ্বার প্রান্তে।
জাতিকে সজাগ হতে হবে, আর ঘুমালে চলবে না, আর ঘুমিয়ে থাকলে চলবে না। জাতিকে সিদ্ধান্ত নিয়ে উনিশশো একাত্তরে যেই কাজটি আমাদের পূর্বপুরুষরা, এই দেশের শ্রেষ্ঠ সন্তানেরা, মহান মুক্তিযোদ্ধারা যেই কাজটি করতে করে নাই, অসমাপ্ত রেখে গিয়েছে, সেই অসমাপ্ত কাজটাকে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের সকল রাজনৈতিক দলগুলো, সকল মুক্তিযুদ্ধকে লালন করা, ধারণ করা, বিশ্বাস করা সকল প্রগতিশীল ধারায় বিশ্বাসী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এ দেশের সকল জনগণকে একসাথে নিয়ে ওই একাত্তরের পরাজিত শক্তি রাজাকার, আলবদর, আলশামস, পাকিস্তানিদের প্রেতাত্মারা যেই যেখানে লুকিয়ে আছে, যেই ব্যানারেই এই দেশে রাজনীতি করছে, সকলকে এই দেশ থেকে সমূলে উৎপাত করে তাদেরকে পাকিস্তানে পাঠাবার ব্যবস্থা করতে হবে। সেই মোক্ষম সময় আজকে জাতি তার প্রান্তে এসে গিয়েছে আমি মনে করি। প্রিয় দর্শক, আমি এই আমার আলোচনার সাথে প্রাসঙ্গিক কিছু কিছু কথা বলতে চাই। আমি সত্য মিথ্যা জানি না, আমি জনকণ্ঠের একটা নিউজ দেখতে পারলাম, এটা আট তারিখের, মে মাসের আট তারিখের, যে বিএনপির মুখপাত্র মহাসচিব তিনি বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা প্রত্যেকটা দল একাত্তরের বিরোধী শক্তি। আমি দেখাতে চাই আপনাদেরকে, এটা দেখে নেবেন। আমি যতটুকু দেখছি তা থেকেই বললাম, সত্য মিথ্যা আমি জানি না। উনি সে কথা হয়তো বলেছেন, না হয় ওনাকে নিয়ে এটা নিউজ হওয়ার কথা না, যদি ফেক নিউজ না হয়। উনি একথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলা প্রত্যেকটা দল একাত্তরের বিরোধী শক্তি। আপনারা দেখেন যে এই আপনার যমুনার সামনে যারা এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে, পরবর্তীতে তারা যারা আপনার ইয়েতে গিয়েছে, আপনার শাহবাগে গিয়েছে, তাদের মধ্যে কে? এবি পার্টি, জামাতে ইসলাম, এনসিপি, এছাড়া আর বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল এখানে কিন্তু প্রগতিশীল ধারায় যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা কেউ কিন্তু ওখানে যায় নাই। নাম্বার দুই, ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা লক্ষ্য করে থাকবেন যে সাধারণ জনগণ কিছু মতামত দেওয়ার চেষ্টা করছে এই বিষয়ে, যখনই বলছে যে গোলাম আজমের বাংলায়, আরে গোলাম আজম হচ্ছে এই দেশের, এই জাতিকে সবচেয়ে বড় কলঙ্কিত করেছে এবং তাদের ফাঁসির মাধ্যমে এই জাতিকে কলঙ্কমুক্ত করেছে আওয়ামী লীগ সরকার। এই রাজাকার এই আমার মা বোনদেরকে দু লক্ষ তিন লক্ষ মা বোনকে যারা ধর্ষণ করেছে এবং এই দেশকে যেন স্বীকৃতি না দেয় এই বহির্বিশ্বের কাছে যারা অনুরোধ করেছে এবং যারা এই দেশের মুক্তিযোদ্ধাদেরকে দেখিয়ে দিয়েছে, যারা মুক্তিযোদ্ধাদের ঘরকে পুড়িয়ে দিয়েছে, সংখ্যালঘুদের ঘর পুড়িয়ে দিয়েছে, সেই পাকিস্তানিদের পক্ষে যারা যুদ্ধ করেছে, সেই রাজাকারের নাকি আজকে বাংলাদেশ। তাইলে বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে, আত্মহুতি দিয়েছে, যারা এই ত্রিশ লক্ষ শহীদ তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন সালাম রফিক জব্বার বরকতরা যখন বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে মায়ের ভাষা মাতৃভাষার জন্য, আর যারা উর্দুর পক্ষে ছিল এই গোলাম আজম নিজামী, আপনার দেলোয়ার হোসেন সাইদি সহ আরও যারা ছিল, তাদের যদি বাংলাদেশ হয়ে যায়, পাকিস্তানিদের প্রেতাত্মাদের যদি বাংলা হয়ে যায়, তাহলে এই দেশের সাত কোটি বাঙালির এবং এই দেশের বাঙালিদের শ্রেষ্ঠ সন্তান বা বায়ান্নর বায়ান্নের ভাষা আন্দোলনের শহীদ এবং আপনার মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদ, তিন লক্ষ মা বোন এবং আপনার যারা বেঁচে আছে জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা যাদেরকে সর্বোচ্চ সম্মানে রাখি, বিশ্বাস করি তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান, মহান মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা, জাতীয় চার নেতা এবং এই মুক্তিযুদ্ধের সাথে যারা তৎকালীন সময় যে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে বিভিন্ন সেক্টরে এবং আপনার যারা বুদ্ধিজীবী ছিল, আপনার সকলে মিলে যারা মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের জন্য নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটি করে গিয়েছে, তাদের তাহলে দেশটি কোথায়? আজকে আমার প্রশ্ন এই জাতির কাছে, তাদের সকল আত্মহুতি কি আজকে বিফলে চলে যাবে, ম্লান হয়ে যাবে কিনা, সেটার প্রশ্ন কিন্তু এই জাতির কাছে আমি আজকে রাখতে চাই। জাতি যদি জাগ্রত না হন, ঐক্যবদ্ধ না হন, তাহলে যেভাবে আস্ফলন দেখতে পাচ্ছি এই মানবতা বিরোধী রাজাকার আলবদর আল শামসদের, এই প্রেতাত্মাদের, পাকিস্তানিদের প্রেতাত্মাদের, এই রাজাকার আলবদর আল শামসদের যে বীজ আজকে যেভাবে আস্ফলন ঘটাচ্ছে বাংলাদেশে, অচিরেই হয়তো আমার এই দেশ পাকিস্তানির একটি অংশ হয়ে যাবে। আর যদি আমরা সকলে ঐক্যবদ্ধ হতে পারি, আমরা সকল গণতান্ত্রিক দ্বারা বিশ্বাসী এবং আপনার মুক্তিযুদ্ধের সপক্ষের সকল রাজনৈতিক দলগুলো, প্রগতিশীল দ্বারা রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে তাদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলতে পারবো। সেটাও কিন্তু আমরা সেই বিশ্বাস কিন্তু আমরা রাখতে পারি। এবং মজার বিষয় হচ্ছে, ওই জায়গার মধ্যে যারা গিয়েছে, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না, এমন কিছু রাজনৈতিক দল, রাজনৈতিক দল বললে ভুল হবে আমার, আমি বলতে চাই, আমার কথা উড্ড করতে চাই, সন্ত্রাসী জঙ্গি সংগঠন যারা খেলাফত কায়েম করতে চায়, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে ধ্বংস করে, যারা একটি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, সামরিক বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে যারা এই বাংলাদেশে খেলাফত কায়েম করতে চায়, ওই আইএস জঙ্গিদের মদতপুষ্ট আরেক জঙ্গি গোষ্ঠীগুলো যখন ওইখানে গিয়েছে এবং পাকিস্তানিদের প্রেতাত্মা রাজাকার আলবদর আলশামসদের এই রেখে যাওয়া বীজ যখন ঐক্যবদ্ধ হয়ে ওইখানে আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, তখনই বুঝতে হবে ডাল মে কুছ কালা হে। শুধু এটা আওয়ামী লীগকে ব্যান করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তাদের উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে অন্যটা। এ জাতিকে অন্যদিকে ধাবিত করা হচ্ছে তাদের উদ্দেশ্য। যখন আপনি ওই আমেরিকার ভারী কার্গো বিমান ওই অস্ত্র শস্ত্র নিয়ে মায়ানমারের দিকে রওনা হচ্ছে, ইউএন জাতিসংঘের আপনার বড় বড় আপনার এই আপনার মাল বহনকারী গাড়িগুলো যখন মাল খালাস করে, ওই মায়ানমারের মানবিক নামে অমানবিক আমার দেশকে যুদ্ধে বস্তুতে পরিণত করা, ওই করিডোর যখন করিডোরের দিকে যখন উদ্দেশ্য করে মাল খালাস করে নিয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনার ওই আইবির বাসায় আন্না হয়, আপনার যমুনার সামনে আনা হয়, আপনার ওই এই ইয়েতে আপনার আপনার শাহবাগে দেখবেন যে জাতিকে এমন এমন জাতির সামনে নাটক উপস্থাপন করবে, জাতি যেন আসল জিনিস থেকে, সঠিক জিনিস থেকে যেন দূরে সরে আসে, জাতির চিন্তা চেতনা, জাতির নজর যেন অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়, সেই পায়তারাই কিন্তু এই সময়ে সময় আমরা দেখতে পাচ্ছি। তো জাতিকে আপনার ঐক্যবদ্ধ হতে হবে, জাতিকে আপনার খেয়াল রাখতে হবে, জাতিকে আপনার কথা বলতে হবে। শুধু কথা বলা এর মধ্যে শেষ হলে হবে না, জাতিকে কিন্তু রাজপথে নামতে হবে, না হয় আমার দেশকে আমরা অচিরেই হারিয়ে ফেলব। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই দেশের মানচিত্র, এই দেশের জাতীয় সঙ্গীত, এই দেশের ভৌগোলিক সীমারেখা আমরা হয়তো অচিরেই হারিয়ে ফেলব। আমাদের দেশটি হয়তো বা হয় আমেরিকার ভোগের বস্তু, আর না হয় ওই পাকিস্তানিদের এই একটি অংশে পরিণত হয়ে যাবে, আমরা এতে কোনো সন্দেহ নাই। সেই জন্য আমি আবার বলতে চাই, সকল গণতন্ত্র গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনৈতিক দলগুলো এবং প্রগতিশীল ধারায় বিশ্বাসী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে ওই বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত উপড়ে ফেলে তাদেরকে তাদের দেশে পাকিস্তানে পাঠাতে হবে। এইটাই হোক আমাদের আগামী অঙ্গীকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।